সালাম আলাইকুম। বিশ্ব নেতা যখন কলা গাছ, বুঝতেই পারতেছেন, অনেকেরই হয়তো খারাপ লাগবে, গালিগালাজ করবেন, করতেই তো পারেন, বলছি তো সব স্বাগতম, ওয়ার্ম welcome জানাবো। কিছুদিন 1-2 বছর বা আরও একটু আগে মনে হয় একটা দেয়াল লেখন দেখতাম প্রায় কষ্টে আসে আইজুদ্দিন, অনেক জায়গায় লিখছে, আমি জানি না কারা এটা লিখছে বা কেন লিখছে। তো ফেসবুকেও দেখি, ইয়েতে দেখি, ওই টিকটকে খুব কষ্টের কথা, হারে দুঃখ, কান্নাকাটি। যাই হোক, ও বিষয়ে একটা ভিডিও অবশ্য করবো যে এই কান্নাকাটি কি সেই লোক শোনে যাকে সাইরা আইসো বা যাকে সাইরা দিছ, খুব কান্নাকাটি করে। এগুলো আসলে একসময় গলায় দড়ি দিয়ে মরবে, এছাড়া তো কোনো আর রাস্তা নাই। যাই হোক, আমি যে কষ্টে নিয়ে এই বিশ্ব নেতা কলা গাছ ভিডিও করতে আসলাম, সেটার আসলেই কষ্টকর বিষয়। আমি আশা করি আপনারা বুঝতে পারবেন। আমার যারা শ্রোতা, আমি বলছি তো আমার মতন লোক আমার শ্রোতা, আমি I don't want that. আমি চাই যে 15 থেকে 35 বছরের আপনারা যারা আছেন, যদি একজনও শোনেন, ওটাই আমার সার্থকতা, ওটাই আমার অ্যাচিভমেন্ট। এই বাংলাদেশ এর যে সামাজিক অবস্থা বা রাজনৈতিক অবস্থা, এটা পৃথিবীর কোনো ডেফিনেশনে পড়ে? আমরা যে জীবনযাপন করি এখানে, এটা কোনো ডেফিনেশনে পড়ে? আন্তর্জাতিক মানের কোনো ডেফিনেশনে পড়ে? শুধু এটা গেল বাংলাদেশ। যদি আপনি মুসলিম বিশ্বের দিকে তাকান, এই যে আমি দেখাইছি এখানে জনমিতি মানে পপুলেশন প্যারিটি যেটা আর কি আছে এখানে, ফেইথ অ্যাজ পার ফেইথ কি বলতেছে এখানে দেখেন, খ্রিস্টান জনসংখ্যা হলো পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, তার 32% হলো খ্রিস্টান। দেন বুদ্ধিস্ট আছে 7%, হিন্দু আছে 15%, ওই 800 কোটি। মুসলিম আছে 23%। জানেন তো 200 কোটি মুসলমান, এখন বেশি, 2050 সালে বোধহয় মুসলমানরাই মেজরিটি হবে। আর যেভাবে সারা পৃথিবীতে মানুষ ইসলামকে গ্রহণ করতেছে, সেটার উপর বিশেষ করে যারা ফোরকাস্ট করা হয়েছে, যারা এসব বিষয়ে বিশেষজ্ঞ, তারা বলতেছেন 2050 সাল নাগাদ মুসলমানরাই মেজরিটি হবে পৃথিবীতে, এবং সেটাই ওদের মাথা খারাপের কারণ। আর কিছু মানুষ আছে তো, এই বাংলাদেশও আছে নাস্তিক, কোনো কিছুতেই বিশ্বাস করে না, ওগুলোর সংখ্যায় কম নাই, ওরাও সংখ্যায় আছে 16%, অনেক সেই দিক থেকে। তো এই যে লোক সংখ্যা, মুসলমানের সংখ্যা তো নেহাত কম না, শুধু 15% মুসলমান, 200 কোটি মুসলমান, 57টা দেশ, তাহলে সবসময় আমি বলি, একেবারেই কি নপুংসক এই লিডারগুলো? 57 দেশের একটা মানুষও বিশ্ব ফোরাম, ওই জাতিসংঘ ফোরাম দিয়ে দিয়েছে, এখানে জাতিসংঘ ফোরামে কথা বলতে পারে পাঁচ যে খতিব, পাঁচ যে কুতুব আছে, ওরা যা বলবে তাই। একজন যদি বলে এটা হবে না, হবে না, হবে নাই, বন্ধ। দুনিয়ার সবাই বললেও হবে না, এভেন ওই পাঁচজনের মধ্যে চারজন বললেও হবে না। এমনই এক সিস্টেম খাড়া করে রাখছে। আর মুসলমানের তো কোনো নামেই নাই জাতিসংঘে। কোনো ভয়েস আছে? কোন পৃথিবীতে কোথাও কোনো ভয়েস আছে? ওই যে ওআইসি একটা দাঁড়া করায় রাখছে, ওই যে ওআইসি ম্যাপ দিয়ে রাখছে, এটা কি পুরুষ না মহিলা না হিজড়া জানেন আপনারা? আমাকে can you explain me যে এরা তো এই কাজ করে, এদের তো এই ভূমিকা আছে, কি বলেন আপনি? আজকে এই যে একটা ছোট্ট একটা জায়গা নিয়ে প্যালেস্টাইন কিভাবে মানুষগুলোকে মারতেছে, কি হচ্ছে সেখানে, যাদের সামান্যতম সেন্স আছে, যারা সামান্যতম অ্যাওয়্যার রাজনৈতিকভাবে বিশ্ব পরিস্থিতি নিয়ে, তারা একটা মন্তব্য করেন না যে আসলে এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক। তো এখানে বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায়, এই যে ভারতে যা চলতেছে, বাংলাদেশের মাইনরিটিরা তো আমাকে জামাইয়ের আদরে আছে, আমরা জামাইয়ের আদর করে রাখতেছি এদেরকে। সারা দিন কি প্রোপাগান্ডা ছড়াচ্ছে আর ওখানে কি হচ্ছে আমরা সবাই জানি। ওই বেটা না জানলেও ওই দেশে যে শাসক ওই তো দিয়ে রাখছে, ও না জানলেও আমরা জানি, সারা পৃথিবী জানে ওখানে মাইনরিটিদের উপরে কি চলতেছে। আরও আরও দেশ আছে, যাই হোক। আমি কেনই বললাম যে মুসলমান নেতা হলো একটা কলা গাছ, আমি মনে করি ওটাও না, আমি তো একটা কলা গাছকে বসাইছি, কোনো নেতৃত্ব নেই। একমাত্র একটা লোক এরদোগান কিছু কথা বলে, কিন্তু আমি সবসময় তটস্থ থাকি যে এই লোকটাকে কোন দিন মানে ক্ষমতাচ্যুত করে অথবা দেশ ছাড়া করে। আর একটা পাকিস্তান একটা ভালো মানুষকে অকারণে জেলে ঢুকায় রাখছে। উনি কি বাইরে আসলে কি ওনার কারো গদি চলে যাবে? আর গদি যদি যায় এই সমস্যা কি? পাকিস্তান যদি গণতান্ত্রিকভাবে শক্তিশালী হতো, পৃথিবীকে নেতৃত্ব দিতে পারত। আর মিডল ইস্টে যারা আছে ওনাদের নাম নিলে তো আসলে মুসলমানদের এই সমস্যা, এনাদের কোনো বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতন বা মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার মতন কোনো কথাবার্তা, কোনো ভূমিকা, কোনো আলাপ, কোনো আলামত কি আছে?
আর তারা হলো মুসলমানদের দুইটা জায়গার রক্ষক, মক্কা মদিনার। কিন্তু সেইখানে তারা যা যা চালু করতেছেন টাকার জন্য, ওনাদের টাকার কি এতই প্রয়োজন? অন্য কোনো, আর ওনাদের টাকার প্রয়োজন নাই, ওনাদেরকে আল্লাহ তাআলা তো মাটির সম্পদই দিয়ে রাখছে। সেই টাকা ফুরাই যাবে, তার মানে আল্লাহর উপর বিশ্বাস ভরসা নাই। সেই টাকা ফুরাইলে, তেল ফুরাইলে কি খাইব? ওদের ভরসা রাখতো, ওদের তো কিছু ছিল না। নবীরা দোয়া করে গেছেন, কেয়ামত তো চলে আসতেছে। সবাই তো বলতেছে 200 বছর পরে এই তো কেয়ামত দৌড়াইছে, হয়তো ইয়ে তো রওনা হয়েছে, ওই যে ইয়ে আসবে না, মুসা ঈসা আলাইহিস সালাম আসবে না, ইমাম মাহাদি আসবে না। অনেকেই তো ওয়াজ করে এই মোল্লারা, উনি তো রওনা করে দিছে, আয়সা পড়ছে, এই তো স্বর্ণের খনি বাইসা উঠছে, ফোরাত শুকাই গেছে, উনি তো রওনা করছে। তো বাস বিয়ার কত বছর যদি সম্পদ কি ফুরাই গেছে, বিলিয়ন ট্রিলিয়ন ডলার রিজার্ভ সোনার খনি আবিষ্কার হতেছে, তেলের খনি আবিষ্কার হতেছে। তো তোর টাকার জন্য মদের দোকান দিতে হবে, বাইজি নাচাতে হবে, সিনেমা হল করতে হবে? এটা দুঃখজনক, অত্যন্ত লজ্জার বিষয়। আজকে যদি ওনারা সৌদি আরব যদি মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার পর্যায়ে আসতো, সে পার্সোনালিটি, সে গাছ কি নাই ওনাদের। দুঃখজনক। আপনারা বলেন, আমার যারা দর্শক যারা দেখবেন এই ভিডিও, যে বলেন যে আমাদের অমুক একজন লোক বিশ্ব নেতার পর্যায়ে আছে, আর কিন্তু সে কথা তো বলতে পারে না। বিশ্ব ব্যবস্থাটা কি তাকে কোনো সুযোগ দিচ্ছে কথা বলার মতন, কোনো রোল প্লে করার মতন? সিস্টেমটা কি সেভাবে? সেখানে মুসলমানদের কোনো ভয়েস আছে? ভয়েস নাই। Because ওই যে আমি সবসময় বলি, আজকে যেমন নামাজ পড়ছি শুক্রবারে, বলতেছি একেবারে জান্নাত ফান্নাত সব চায়া কান্নাকাটি করে হুলস্থুল, ভুলেও তো শুনবেন না একদিন যে আল্লাহ তুমি আমাদের মুসলমানদেরকে একজন নেতা বানাই দাও, একজন ভালো মানুষকে বিশ্ব নেতা, আমাদের নেতা বানাই দাও, আমাদের 57টা রাষ্ট্রে 57টা শাসকের ভিতরে ঐক্যবদ্ধ করে দাও, এই বাংলাদেশে একজন আলেম ওলামা আল্লাহ ভীরু খোদাভীরু মানুষকে শাসক বানাই দাও। একটা কথা বলি, যদি জাতিসংঘে কোনো সভা সমিতি চলাকালে একজন মুসলিম বিশ্ব নেতা যদি ওই সভার সময় উনি বলে আমি এখন নামাজ পড়ব, আমি এখন নামাজে যাব, এই খবরটা সারা পৃথিবীতে চাউর হবে। কি যাবে জানো, মুসলমান একজন নেতা তার এই সভা সমিতি বাদ দিয়া সে এখন নামাজ পড়বে।
চাউর হতো না? এই বাংলাদেশে যদি একজন রাষ্ট্রপতি বা সরকার প্রধান যিনি হন না কেন, তিনি যদি সকালবেলা আজকে কোরআন তেলাওয়াতের কথা খুব বলা হলো, কোরআন পড়বেন, এই করবেন, সেই করবেন, হ্যাঁ that's true, কোরআন পড়া উচিত, আমি পড়তে পারি, পড়ি, যাই হোক। আজকে যদি একজন রাষ্ট্রপতি দেখানো হয় যে একজন রাষ্ট্রপতি সকাল বিকাল কোরআন তেলাওয়াত করেন, এটা তার গোপন থাকে না কিছু? তাহলে সাধারণ মানুষ কি অনুপ্রাণিত হবে না অনুপ্রাণিত হবে না? কি বলেন আপনারা? কেউ গালিগালাজ করবে? সাহস আছে কারো গালিগালাজ করার? যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, একজন তো প্রধানমন্ত্রী ছিল, উনি বলছে তাহাজ্জুদ পরে তাহাজ্জুদওয়ালা, আচ্ছা যাই হোক, সেটা সেদিকে না যাই আর কি, তাহাজ্জুদওয়ালা তসবিওয়ালা। সো যদি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী দুজনেই মিলে যদি নামাজ পড়েন, রোজা করেন, আর সেগুলো মানুষ জানে, বাস্তবে আন্তরিকভাবে মানুষ জানে না, তার সাঙ্গপাঙ্গরা, তার অফিসের স্টাফরা জানে না, তার সেক্রেটারি জানে না, পিএস জানবে না, কত অ্যাটাচি, কত কত সেক্রেটারি অমুক তমুক, তারা তো জানবে যে রাষ্ট্রপতি সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করেন। সাধারণ মানুষ তো ওই আলেমের কথার চাইতে তো ওনার কোরআন তেলাওয়াতের ইম্পর্টেন্স হাজার হাজার গুণ বেশি। ওরে সর্বনাশ, আমাকে রাষ্ট্রপতি কোরআন তেলাওয়াত করে, সবার কোরআন তেলাওয়াত করা হচ্ছে। আর আমি তো বলছি প্রত্যেকটা মসজিদে ধর্মীয় শিক্ষা, মসজিদ মন্দির সবখানে প্যাগোডাতে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা উচিত, সরকারের টাকা দেওয়া উচিত আলেম ওলামাদের, ইমাম খতিবদের সবাইকে, মাদ্রাসাগুলোকে মডার্নাইজ করা উচিত। যাই হোক, আমি কেন এখানে আসলাম, আমি চোখা আঙুল দিয়ে দেখালাম যে এই হলো বিশ্বের জনসংখ্যার ধর্মভিত্তিক বিশ্বাসভিত্তিক জনসংখ্যার অবস্থা। কিন্তু একটা মুসলিম বিশ্বনেতা আছে? দয়া করে একটু ভাববেন, কথা বলবেন যে আসলেই তো তাই, আমরা কি বলতেছি, কি নিয়ে চিল্লাচিল্লি করতেছি। এই বাংলাদেশ তো কোনো হিসাবে পড়ে না, হিসাবে পড়ে জিও পলিটিক্স, এটা জিও পলিটিক্স। এখন জিও পলিটিক্স কীভাবে এই জায়গাটা দখল করবে, কীভাবে তাকে সাইজ করবে, কীভাবে তার খনিজ সম্পদ নেবে, কীভাবে তার তেল সম্পদ নেবে, এই হলো পলিটিক্স, মানে খাই খাই পলিটিক্স। এখন জিও পলিটিক্সের মধ্যে পড়ে বাংলাদেশ একটু টানাটানি করে আর কি, আদারওয়াইজ এটা কি একটা রাষ্ট্র? এখানে কোনো সিস্টেম কাজ করে? এখানে কোনো কিছু, কোনো সংস্থা কোনো মানে সিস্টেমে আছে? অত্যন্ত দুঃখজনক। তো আমার অনুরোধ, আমার টিনেজারদের এই যে 15 থেকে 35 বছরে বিষয়টা ভাববেন যে আসলে আমাদের এখানে এই যে নেতৃত্বের বেকুয়াম, সারা পৃথিবীতে নেতৃত্বের বেকুয়াম মানে মুসলমান নাই, কথা বলার মতো নাই, কিন্তু লোক সংখ্যা তো আছে এখানে কত পার্সেন্ট এখানে দেখেন, 23%। এবং 2050 সাল নাগাদ মুসলমান মেজরিটি হবে। কিন্তু মুসলমানরা কি জায়গা দখল করে নিতে পারবে? শিক্ষায়, দীক্ষায়, বিজ্ঞানে, সামরিক শক্তিতে কি তারা অ্যাডভান্স? অথচ তারা যদি ঐক্যবদ্ধ থাকতো, আজকে তারাই তো পরাশক্তি থাকতে পারত। তাদের হাতে, ওদের বলছি যে ওই যে ইয়ে খেলাফতের ভাঙ্গা চুরমার করে দিয়ে তার নাট বল্টু সব খুলে নিয়ে গেছে, রেল লাইন মেল লাইন যেগুলো করছিল সরাসরি অনেক দেশের যোগাযোগের জন্য, আন্তঃমহাদেশীয় যে যোগাযোগ ছিল, আর মুসলমানরা পিছন থেকে ছুরি মারছে। তো আমার অনুরোধ, এই আলেম ওলামারা এখানে যে কাদা চড়াচড়ি করে, ওই যে দুইটা দল একটা দল, যে কথাবার্তা বলে, যে আচার আচরণ, যে কথাবার্তা প্রতিদিন দেখি, ইসলামে জামাতে ইসলামে যোগদান করলে বলে ইমান চলে যায়, আর দেবদেবীর পেটের মধ্যে যদি ঢোকে রাষ্ট্র, সরকার, সরকার প্রধান, তাতে আর ইমান যায় না, তাতে ইমান বাড়ে। হাই মুসলমান, হাই আলেম ওলামা। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।